এই ফুটো, আমার জান বিজলিকে কোন ঘরে বন্দি করে রেখেছে রে?
হাগুদা, ওই যে জানালা দেখছো, ওই জানালার পাশে একটা রুম আছে, ওই রুমে তোমার বিজলিকে আটকে রেখেছে ওর মাতা পিতা।
আচ্ছা, আমার জানকে ওখানে বন্দি করে রাখা হয়েছে তাই না? হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি ফুটো, এক্ষুনি আমি আমার জানকে বাইরে নিয়ে আসবো।
না হাগুদা, তুমি এইভাবে বিজলিকে ওখান থেকে বের করে আনতে পারবা না।
কেন কেন? আমার উপরে তোর ভরসা নাই? আমার উপরে সন্দেহ করছিস তুই?
না হাগুদা, আমি সন্দেহ করিনি তোমার উপরে, কিন্তু বিজলির বাড়ি তুমি যদি যাও, তালা ভেঙে যদি ওকে বের করে আনো, ওদের বাড়িতে তো লোক থাকবে তাই না? ওর মা থাকবে, বাপ থাকবে, তোমাকে কি সামনাসামনি বের করে আনতে দিবে? কখনো দিবে না। এতে তুমি আরো মুসিবতে পড়ে যাবে। বিজলিকে পাওয়া তো দূরের কথা, নিজের জানও হারাতে পারো।
তাহলে তুই কি বলতে চাস, আমি হাতে চুড়ি পরে বসে থাকবো আর বাইরে থেকে কেউ এসে আমার বিজলিকে উঠিয়ে নিয়ে যাবে, হাতটা ধরে নিয়ে চলে যাবে, বিয়ে করে নিয়ে চলে যাবে? হ্যাঁ, আমি এই দশ বছর ধরে বিজলিকে যে ভালোবাসছি তার মূল্য নাই?
হাগুদা, তুমি এত উত্তেজিত হয়ে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, প্ল্যানিং করতে হবে।
কি প্ল্যানিং করবি কর, আমার মাথায় কিচ্ছু আসে না। আমি শুধু চাই বিজলিকে আমি ওই বাড়ি থেকে বের করে আনতে, তারপর বিজলিকে নিয়ে আমি এই গ্রাম ছেড়েই পালিয়ে যাব। না থাকবে বাঁশ, না বাঁচবে বাঁশুরি। বিজলি যদি না থাকে তো বিজলির সাথে কার বিয়ে দিবে?
হাগুদা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা বিজলিকে জোর জবরদস্তি বাড়ি থেকে বের করতে পারবো না, তোমাকে কিছু একটা করতে হবে।
কি করতে হবে?
তোমাকে টেকনিশিয়ান হয়ে ওদের বাড়িতে যাইতে হবে।
টেকনিশিয়ান হয়ে আমি কিছু বুঝতে পারলাম না।
তুমি ওদের বাড়ি যাবে, তারপর তুমি ওদের বাড়িতে গিয়ে বলবে তুমি টেকনিশিয়ান, বাড়ির কোনো মেরামত থাকলে পরে বলে তুমি করে দিতে পারবে, এই বলে তুমি প্রবেশ করবে, তারপর মকা দেখে চকা মেরে বিজলিকে নিয়ে চলে আসবে।
সবই তো বুঝলাম, কিন্তু সত্যি সত্যি যদি কিছু ঠিক করতে বলে তখন কি করব? তুই তো সবই জানিস আমি আজ পর্যন্ত একটা কুটি ভেঙে দুটো করিনি, আর আমি টেকনিশিয়ান। হ্যাঁ, আমি এ কাজ পারবো না। তার চাইতে বরং বুক ফুলিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করব, সামনে যে আসবে তাকে লেথিয়ে খুশিয়ে ফেলে দেবো, তারপর আমার জানকে বিজলিকে নিয়ে চলে আসবো, এইটাই ভালো হবে। কি বলিস তুই?
না হাগুদা, তুমি এরকম করলে পরে বিজলির নজরে তুমি সারা জীবনের জন্য ছোট হয়ে যাবে।
কেন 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 বিজলির নজরে আমি কেন ছোট হব?
দেখো হাগুদা, বিজলি তোমাকে ভালোবাসে, তুমি বিজলিকে ভালোবাসো, এটা ঠিক আছে, কিন্তু বিজলি তার মাতা পিতাকেও অনেক ভালোবাসে। বিজলি তোমাকে ছাড়া থাকতে পারবে না, আবার বিজলি তার মাতা পিতাকে ছাড়াও থাকতে পারবে না। এখন তুমি যদি জোর জবরদস্তি বিজলিকে নিয়ে আসো এবং বিয়ে করো, তাহলে বিজলি হয়তো এখন বিয়ে করে ফেলবে, কিন্তু ভবিষ্যতে তোমাকে বলবে আমার মাতা পিতার কাছ থেকে তুমি আমাকে দূরে সরিয়ে ফেলেছো, আমার আজকে ভালো লাগে না, তখন কি করবে?
তাই তো, এটা তো আমি ভাবিনি। তাহলে কি করব?
তাহলে আমাদেরকে অন্য কিছু ভাবতে হবে যেটা সহজ হবে এবং তুমি বিজলির মাতা পিতার মন জয় করতে পারবে এবং বিজলিরকে নিজের ইচ্ছাই তার মাতা পিতা তোমার হাতে তুলে দিবে, এইরকম কিছু করতে হবে।
এটা কি সম্ভব? ওর মাতা পিতা কি নিজের ইচ্ছায় আমার হাতে তুলে দেবে বিজলিকে?
এই ফুটো থাকতে কোনো জিনিস অসম্ভব না, সব সম্ভব।
কই গো, বাড়িতে কেউ আছেন? দুধওয়ালা এসেছে, দুধটা নিয়ে যান। কাকিমা, কাকিমা, দুধ নিয়ে এসেছি, দুধটা নিয়ে যান।
কে?
জি আমি দুধওয়ালা, দুধ নিয়ে এসেছি, দুধটা নিয়ে যান।
আজকে দুধ লাগবে না, চলে যা, আজকে দুধ নিব না। হাগুদা, এই বাড়ির মধ্যে প্রবেশ করার ফর্মুলা পেয়ে গেছি।
কি ফর্মুলা পেলি তুই?
কিছুক্ষণ আগে কে এসেছিল বলো তো?
কে আবার দুধওয়ালা দুধ দিতে এসেছিল।
হাগুদা, এটা শুধু দুধবালাই না, এই দুধবালা তোমার আর বিজলির সাথে মিলন করাবার জন্য একটা সুযোগ নিয়ে এসেছে।
তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
আমাদের এই দুধবালাকে কিডন্যাপ করতে হবে, আর এই দুধবালার জায়গাতে তোমাকে আসতে হবে। মানে দুধবালাকে কিডন্যাপ করে আমরা রাখবো, আর তুমি দুধ নিয়ে আসবে প্রত্যেকদিন এই বাড়িতে। তারপর এই দুধ দেওয়ার বাহানাতে তুমি বিজলির মাকে পটাবে, বুঝেছো? বিজলির মার মন জয় করবে, তারপর আস্তে আস্তে তুমি বাড়ির ভিতরে এন্ট্রি করবে।
ছি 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 ছি, না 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 না, আমি বিজলির মাকে পটাতে পারবো না। আমি বিজলিকে ভালোবাসি, আমি বিজলির মাকে কেন পটাবো?
ধুর হাগুদা, তোমাকে নিয়ে পারা গেল না। আমি বিজলির মাকে প্যার মহব্বত করতে বলিনি, মানে বিজলির মার মন জয় করতে বলেছি আমি। দেখো, তুমি যদি বিজলির মার মন জয় করতে পারো তাহলে এই বাড়ির মধ্যে প্রবেশ করাটা অনেক সহজ হয়ে যাবে।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, তুই না হলে কাজ হয়।
তাহলে আমাদেরকে সর্বপ্রথম ওই দুধবালাকে কিডন্যাপ করতে হবে। চলো দুধবালাকে কিডন্যাপ করি গা।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
এই ছুরি, আমি এসব কি শুনছি? আজ পর্যন্ত আমি তোকে এমন শিক্ষা দিইনি যে মা বাপের বিরুদ্ধে গিয়ে তুই ভালোবাসবি, চুরি ছুপি প্রেম করবি। আমি তোকে এই শিক্ষা দিয়েছি? কি হলো, জবাব দে, মুখে তালা লাগলো কেন?
অমন করে হবে না, ওর মুখ ভেঙে দাও।
এদিকে তাকা, এদিকে তাকা, বল তুই এরকম কাজ কেন করলি? আমি সমাজের বুকে মুখ দেখাতে পারবো? আমি গরিব হতে পারি, কিন্তু সমাজের বুকে আমার অনেক মূল্য আছে, আমার অনেক ইজ্জত আছে। আমি এমন কোনো কাম করতে চাই না যেটা আমার মাথাটা নিচু হয়ে যা। তাই ওই ছেলেকে ভুলে যা, কালকে যে এসেছিল ওই ছেলেটার সাথেই তোর বিয়ে দিব।
আমি ওই ছেলেকে বিয়ে করব না।
কি বললি তুই? তোর কার সাথে বিয়ে হবে না হবে সেটা দেখার দায়িত্ব আমার। আমি যাকে পছন্দ করব তার সাথেই তোর বিয়ে হবে। ভালো যদি চাস তাহলে ওই ছেলেকে ভুলে যা।
না, আমি ভুলতে পারবো না। আমি আমার মন প্রাণ এমনকি আমার সবকিছু দিয়ে দিয়েছি আমি।
কি বললি?
হ্যাঁ, আমি আমার মন প্রাণ আমার সবকিছু আমি দিয়ে দিয়েছি। আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
এই মুটকি, তোর মেয়ে কি বলে রে?
এই দেখো, আমাকে মুটকি বলবে না।
মুটকি বলবো না তা কি বলবো? তোকে ক্যাটরিনা কাইফ বলবো? এ তোর মেয়ে কি করেছে? সব কিছু দিয়ে দিয়েছে বলছে। হ্যাঁ, সমাজের বুকে আমি মান সম্মান দেখাতে পারবো? ইজ্জত আছে আমার আর? এই তোর আজকাটা পেয়ে পেয়ে মেয়েটা এরকম হয়ে গেল। ছি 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 তো তো তু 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 ছি। আজকে আমার নিজের মুখটাই আয়নার সামনে দেখতে ঘৃণা করছে। ছি, আমার মেয়ে এরকম কাম করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ছি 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 ছি। এই যত দোষ সব তোর মুটকি, সব দোষ তোর।
এই দেখো, আমাকে বারে বারে মুটকি বলবে না।
মুটকি বলবো না তা কি বলবো? আমি কতবার বলেছি তোর মেয়েকে পড়ালেখা বেশি করাস না, করাস না, করাস না। ফাইভ থেকে পড়েছে, নাম লিখতে পারে, সিগনেচার করতে পারে, ছোটখাটো পড়া করতে পারে, বাস হয়ে গেল বহুত। কিন্তু না, তুই তো তোর মেয়েকে কালেক্টর বানাবি, কালেক্টর বানাবি। লে এখন বানা। আমি আজকে ওদের বাড়ি গিয়ে বিয়েটা পাকাপোক্ত করে চলে আসবো, কালকেই ওর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। তুমি এক্ষুনি যাও ওদের বাড়ি গিয়ে পাকাপোক্ত করে চলে এসো, কালকেই ওর বিয়ে দিয়ে দেবো, ওকে বাড়িতেই রাখবো না। মুখ পড়া, ওই ছুরির মুখ দেখতেই ঘৃণা করছে। যাও যাও, তুমি এক্ষুনি যাও।
সর রাস্তা থেকে, তোকেও ছাড়বো না।
বুড়ো আমার তল পেটে ঘুষি মেরেছে রে, সব এই মুখ পুরি লেগে রে। মুখ পুরি, তুই কেন মরে যাসনি? জন্ম হওয়ার সাথে সাথে কেন মরে যাসনি? আজকে আমার এই দিন দেখা লাগতো না। ওরে মরে গেছি রে।
এ এ কে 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 তোরা? আমরা তোর কাল। মানে মানে আমার রাস্তা ঘেরেছেন কেন তো? আমি কি করেছি?
তোর কোনো দোষ নাই, কিন্তু তোকে মরতে হবে।
হ্যাঁ, আমি কিছু করলাম না, আমার কোনো দোষ নাই, আবার আপনারা আমাকে মারবেন কেন?
কারণ তোর এই দুধ বিচা ব্যবসাটা আমাদের হাগুদা নেবে, বুঝেছিস? সেই জন্য তোকে মরতে হবে। তোর জায়গায় আমাদের হাগুদা এই বিজনেস করবে।
হ্যাঁ, আমার ব্যবসা নিবে? আমার ব্যবসা নিলে আমার পরিবার খাবে কি? আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার গিন্নি আছে, তারা কি খাবে? আমি একাই রোজগার করার মানুষ, আমাকে মেরে ফেললে আমার ছেলে পেলে সব রাস্তায় নেমে পড়বে।
তোর ছেলে রাস্তায় নামুক, ভিক্ষা করুক, তাতে আমাদের দেখা দরকার নাই। বাস হাগুদার এই ব্যবসা লাগবে, লাগবে, লাগবে।
না না, আমি আপনাদের হাতে পায়ে ধরছি, আমাকে ছেড়ে দিন। আমি ব্যবসা ছেড়ে দেবো, কিন্তু আমাকে মারিয়েন না।
ঠিক আছে, তোকে মারবো না, কিন্তু তোর ব্যবসাটা হাগুদারকে এক মাসের জন্য দিতে হবে, বুঝেছিস? এক মাস পর তোর ব্যবসা আবার তুই নিবি, কিন্তু এক মাস হাগুদাকে এই ব্যবসাটা করতে দিতে হবে, আর এক মাস এই এরিয়ার মধ্যে তোকে যেন না দেখতে পাই, বুঝেছিস?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি এক মাস এই এরিয়ার মধ্যে আর নজর আসবো না, কারো সামনে আসবো না, আমি এই গ্রাম ছেড়ে পালিয়ে যাব। বাস আমাকে মারিয়েন না, আমার ছোট ছোট বাচ্চা আছে।
ঠিক আছে, ঠিক আছে, যা, এই দুধের বালতিটা এখানেই রেখে তুই চলে যা। কাল থেকে আমাদের হাগুদা এই ব্যবসা শুরু করবে।